দেখা হওয়া মাত্র মনে হয় প্রথম প্রশ্ন থাকে, এই তোমার কি কোনো খোঁজ টোজ আছে নাকি, বিয়ে কবে করবা? দেখা যায় যে এক বছরের মাথায় ডিভোর্স হয়ে যাচ্ছে, বিয়ে ছয় মাসের মাথায় ডিভোর্স হয়ে যায়, অনেক এরকম অনেক কিছু থাকে। যখন আপনি আপনার নেগেটিভ থটটাকে সরিয়ে পজিটিভ থট নিয়ে আসছেন, আপনি দেখবেন যে জিনিসটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাচ্ছে। যে মানুষগুলো অলওয়েজ আমাকে আমার বাউন্ডারি ক্রস করতে চায়, আমাকে থ্রেটেন ফিল করাতে চায়, আমি তাদের থেকে একটু দূরে থাকবো। যত যা কিছুই হোক, এই সময়টা কষ্টকর এবং এই সময়টা আমাকে পার করতে হবে। আসসালামু আলাইকুম। আমি শুরুতে আপনার সাথে একটু পরিচিত হতে চাইবো যে আপনি কি করেন, কোথা থেকে এসেছেন, আমাকে যদি একটু বলেন।
আপু, আমার বয়স ছাব্বিশ। আমি বর্তমানে আমার ফ্যামিলির সাথে থাকি, আমার বাবা মা। আমি গ্র্যাজুয়েশন শেষ করেছি, আমি মাস্টার্সের প্ল্যান করছি। তো বর্তমানে আমি আসলে কিছু আহ, সমস্যা ফেস করছি। আহ, মনে হচ্ছিল যে কথাগুলো আসলে মানে আমি বাসায় কাউকে বললে তারা বুঝবে না, এ কারণে আর কি আপনার সাথে কনসাল্ট করতে আসা।
আচ্ছা, কি প্রবলেম আপনি ফেস করছেন আমাকে যদি একটু বলেন।
প্রবলেম আসলে আমি সবসময় একটু পারফেকশনিস্ট ছিলাম, সবসময় সবকিছুতে পারফেকশন পছন্দ করতাম। তো মা বাবারও সবসময় ইচ্ছা ছিল তারা আমাকে নিজেদের মতো দেখে শুনে বিয়ে দিবেন। তো তাদের কথা চিন্তা করে আসলে আমি কখনো কোনো ধরনের রিলেশনশিপে জড়াইনি। আহ সবসময় তাদের কথা মাথায় ছিল, তারা আমার জন্য নিজেরা দেখে বিয়ে দিতে চান, তাদের একটা শখ। তো এখন দেখা যাচ্ছে যে আমার বয়স মানে প্রায় ছাব্বিশের উপর হয়ে যাচ্ছে, কিন্তু আহ, আমার বিয়ের ব্যাপারটাতে আসলে তেমন কিছু আম, আগাচ্ছে না। আমার সাথে যারা ছিল, আমার আম, সাথে যারা পড়াশোনা করতো, তাদের বেশিরভাগই দেখা গেছে যে সংসার জীবনে তারা ভালো আছে, তারা বিয়ে করছে, তাদের সন্তানাদি আছে। আম, এই জিনিসগুলো আসলে খুব কষ্ট দেয় আমি যখন দেখি, কারণ আমার মনে হয় যে আমারও তো এরকম হওয়ার কথা ছিল, বা এই সময়টাতে তো আমারও একটা সংসার থাকতে পারতো। আম, আসলে ব্যাপারটা এমন না যে আমার মা বাবা বিয়ের জন্য চেষ্টা করছেন না, তারা আমার জন্য বিয়ে দেখেন, কিন্তু এক কথায় বলতে গেলে তারা আসলে অনেক কিছু ডিমান্ড করেন, যেমন ছেলেকে এরকম হতে হবে, ওরকম হতে হবে, মানে ছেলের সবকিছুই তারা আসলে খোঁজেন এবং খুব অল্প কোনো বিষয় দেখা যায় যে মানে ছেলেটা বাদ করে দিচ্ছেন। আমিও আসলে একটা সময় খুঁজতাম যে একদম সব দিক থেকে ভালো হতে হবে, একদম পারফেক্ট হতে হবে, যেহেতু আমি সবসময় পারফেকশনটা খুঁজি। কিন্তু এখন আসলে এই অবস্থাতে এসে আমি নিজেও জানি না আমি আসলে কি চাই। আর আম, এখন আমার এত বছর যাওয়ার পর কিছু মানে ট্রাস্ট ইস্যুসও আমার মধ্যে চলে এসেছে, যে আমার খুব খুব মানে ট্রাস্ট ইস্যুস কাজ করে। আমার মনে হয় যে মানে আশেপাশে আমি এত বিবাহ বিচ্ছেদ দেখি, এত সমস্যা দেখি মানুষ, মানে এগুলো নিয়ে আসলে আমার মধ্যে এক ধরনের ভীতি কাজ করে যে আমি বিয়ে করলে যদি আমার স্বামী এমন হয়, বা আমার সংসার যদি ভালো না যায়, বা যদি কোনো সমস্যা হয়, আমার যদি বিবাহ বিচ্ছেদে মধ্যে দিয়ে যেতে হয়। আসলে এই সমস্যাগুলো চিন্তা করে আমি অনেক সময় অ্যাংজাইটিতেও ভুগি জিনিসটা, এই আর কি। আর আমার মা বাবার সাথে আমার সম্পর্ক ইদানিং খুব খারাপ হয়ে গিয়েছে এই ব্যাপারগুলো নিয়ে। কারণ যেহেতু বয়স হয়ে গেছে ছাব্বিশের উপরে, আমাদের তো সমাজে একটা প্রচলনই আছে যে তারা মানে বয়স বেশি, মানে মেয়ের বয়স বিশ পার হয়ে গেলেই হয়তো মানে মেয়ের বয়স হয়ে গেছে এই জাতীয় কথাবার্তা বলে। তো এই জিনিসগুলো আমি আসলে আমার আত্মীয়দের কাছ থেকে এখন খুব শুনছি। এক সময় হয়তো তারা বলতো না, কিন্তু এখন তারা দেখা যায় আমার সামনেই এসে কথাগুলো বলে। তো এই জিনিসগুলো আসলে অনেক কষ্টকর আমার জন্য, কোপ করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমি আসলে আমার জবেও খুব একটা ফোকাস করতে পারছি না, আর অনেক অ্যাংজাইটি হয় আমার এই ব্যাপারগুলো চিন্তা করে।
আমি আপনার কাছ থেকে একটা বিষয় একটু জানতে চাইবো। আপনি যেটা পারফেকশনিজম বলছেন, আপনার কি সব বিষয়ে মানে আপনি যেভাবে মনে করেন হুবহু ওরকম হতে হবে জিনিসটা এরকম, নাকি অন্যের পয়েন্ট অফ ভিউ আপনি নিতে পারেন বা নিলেও আসলে ঘুরে ফিরে আপনার মনে হয় যে না, আসলে আমি যেটা চিন্তা করতেছি ওইটা হলেই তো হয়?
হ্যাঁ, কিছুটা এরকমই। আমার প্রথমত মনে হয় যে আমার যেটা মনে হচ্ছে এরকমই হওয়া উচিত। পরে অন্য কেউ হয়তো কিছু বলে, কিন্তু ঘুরে ফিরে আবার মনে হয় যে আমি যেটা বলতেছিলাম ওইটাই তো ভালো ছিল। কিছুটা এরকম আর কি ব্যাপারটা।
আচ্ছা, সো আমি যেটা বুঝতে পারছি যে ওভারঅল আপনি অবশ্যই একটা এংজাইটির ভিতরে পড়েছেন যে আপনার বিয়ে হচ্ছে না এই কারণে এবং আপনার খারাপ লাগা কাজ করছে। আমি যদি আপনার কাছে জানতে চাই, আপনার কি একাকী বোধ হয়? যেহেতু আপনি এই লম্বা একটা সময় ডেফিনেটলি আপনি ফ্রেন্ড সার্কেল ছিল কি, আপনার ভালো ফ্রেন্ড সার্কেল ছিল?
জি, তাদের এখন সবারই সংসার আছে, সবাই ব্যস্ত। এখন ওটা।
আচ্ছা, সবাই ব্যস্ত এবং আপনি ফোন দিলে ডেফিনেটলি তারা তাহলে আপনাকে রিচ আউট করতে পারে না আপনার সময় মতো।
জি। হ্যাঁ হ্যাঁ, মানে আসলে আমি তাদের সাথে কথা বলবো বা ফোন দিয়ে আলাপ করবো সুযোগটা আসলে হয় না। তারা তাদের জব, তাদের সংসার, সন্তানাদি নিয়ে ব্যস্ত থাকে।
আচ্ছা, তাহলে যেটা বুঝতে পারছি যে আসলে ফ্রেন্ড সার্কেল থেকে আস্তে আস্তে করে আপনি যে এখন একটা লোনলি লাইফ কাটাচ্ছেন, এই লোনলিনেসটা আপনাকে কেমন কষ্ট দেয় বা এটা আপনি কি ফিল করেন এই অ্যাসপেক্টে?
আম, আমি আসলে প্রথমে খুব চেষ্টা করতাম যে আমার চাকরি বা আমার জব রিলেটেড জিনিসগুলো মাথায় রেখে এই জিনিসগুলো আর মাথায় আনবো না, কিন্তু ঘুরে ফিরে দেখা যায় এই জিনিসগুলো আমার মাথায় অনেক আসে এবং আমাকে কষ্ট দেয়। আমার মাঝে মাঝে মনে হয় আমি আসলে খুব একা বা আমাকে আমার মতো করে কেউ বোঝে না। আর এই জিনিসগুলো আসলে মা বাবার কাছেও আমি খোলাখুলিভাবে বলতে পারি না। এই আর কি, মানে জিনিসগুলো আসলে অনেক পীড়াদায়ক।
আচ্ছা, এবং এখন একটা জিনিস আমি যদি আপনার কাছে বলি যে প্রথমত দেখেন, আপনি এখন যে সিচুয়েশনটাতে ফেস করছেন, আমার ধারণা আপনি আপনার নিজেকে এখান থেকে বের করে নিয়ে আসার জন্য আপনার পক্ষে যা যা সম্ভব আপনি সবকিছু ট্রাই করেছেন। যেমন আমি বুঝতে পারছি আপনি জবে ঢুকেছেন, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছেন, আপনি আহ, কি মাস্টার্স এর ট্রাই করবেন, আপনার ওই প্ল্যানটাও আছে।
জি জি।
সো আপনি ক্যারিয়ারের দিকে আপনি খুব ফোকাস সবসময়, এবং আস্তে আস্তে করে সবাই এখন যখন আপনার ফ্রেন্ডরা বিশেষ করে যার যার জীবনে ব্যস্ত, আপনি দেখছেন যে আপনার একাকিত্ব বোধটা আপনাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে।
পাশাপাশি সমাজ থেকেও আপনি অনেক রকম ভাবে কথা শুনছেন যেটা আপনাকে অনেক বেশি খারাপ লাগার সৃষ্টি করছে। সবকিছুর উপরে একটা জিনিস আমি যদি বলি যে আপনি এই সময়টা আপনার জন্য অনেক কষ্টকর, কিন্তু সবচেয়ে তিতা সত্য কথা, এই সময়টার ভিতর দিয়ে আপনাকে যেতে হবে। এই সময়টা আপনাকেই পার করতে হবে এবং আপনার একাই পার করতে হবে। সবচেয়ে যেটা কষ্ট হবে আপনার জন্য এই সময় পার করাটা, কারণ এই একা সময়টা পার করার যে কষ্টটা, আপনি এখানে মানুষের কাছ থেকে হেল্প পাবেন, আপনাকে মানুষ এমপ্যাথি দিবে, বোঝার চেষ্টা করবে, কিন্তু সেই একই মানুষ হঠাৎ করে আপনাকে বোঝাতে বোঝাতেই রেগে গিয়ে একটা বাজে কথা বলে ফেলবে। এবং এই সময়টাতে আপনি আপনার কাছের মানুষদের কাছ থেকে অনেক বেশি হার্ট হয়ে যেতে পারেন। আশা করি এটা মনে হয় আপনি আমার চেয়ে ভালো আপনিই জানেন।
জি।
এবং এই যে যখন কাছের মানুষগুলো আপনাকে হার্ট করে ফেলছে, বিশ্বাস করেন ওনাদের ইন্টেনশনটা কিন্তু আপনাকে হার্ট করার না। সবচেয়ে কষ্টটা এটাই যে দেখেন আপনি এখন একটা ভালনারেবল মোমেন্টে আছেন এবং এই ভালনারেবল মোমেন্টে আপনার ফ্যামিলি মেম্বার বলেন বা আপনার যারা শুভাকাঙ্ক্ষী, ওরা আপনাকে নিয়ে আসলেই টেনশন করে, ওরা আসলেই আপনাকে ভালোবাসে এবং ভালোবাসার কারণেই তারা হয়তো আপনার প্রতি একটু কেয়ার দিতে গিয়ে আপনাকে একটা খোঁজ নিতে যায় এবং আপনার জন্য জিনিসটা খুব সাফোকেটিং ফিল হয়ে যায়। কারণ দেখা হওয়া মাত্র মনে হয় প্রথম প্রশ্ন থাকে, এই তোমার কি কোনো খোঁজ টোজ আছে নাকি, বিয়ে কবে করবা? সো এই জিনিসটা আপনাকে একটা প্রেশার দেয়, কিন্তু এটা হয়তো তাদের ভালোবাসারই একটা এক্সপ্রেশন বলা যেতে পারে, কাইন্ড অফ অতিরিক্ত ভালোবাসার যে সাফোকেটিং একটা ফিলিং থাকে বা অত্যাচার থাকে এটা। এবং কেউ কেউ হয়তো আপনার আপনার সাথে আরো বেশি বেশি ঘনিষ্ঠ যারা একটু আপনার বাউন্ডারি ক্রস করে আপনাকে আরো পুশ করবে যে তুমি এটা করতেছো না কেন, ওটা করতেছো না কেন। এবং আপনি কি বিভিন্ন গ্যাদারিং বা যেগুলো আমরা বলি যে বিয়ের দাওয়াত বলেন, যেটা বার্থডে পার্টি বা ফ্যামিলি গেট টুগেদার, এগুলো কি অ্যাভয়েড করেন?
আম, আমি আসলে কখনো অ্যাভয়েড করার চেষ্টা করতাম না, কিন্তু ইদানিং আমি আসলে মানে যেতে আমার আগ্রহ হয় না, মনে হয় গেলেই আমাকে কেউ কিছু জিজ্ঞেস করবে যেটা আমি হয়তো নিতে পারবো না।
এক্স্যাক্টলি। সো এই সিনারিও গুলো খুব কমন। তো আমি আপনাকে যেটা বলে শুরু করব যে আপনাকে না এই কষ্টের সময়টা যে আপনাকে পার করতে হবে এটার জন্য নিজেকে প্রস্তুত করেন। কারণ কি দেখেন, আপনার ভেতরে এখন যে কষ্টটা কাজ করছে যে আমার বিয়ে কবে হবে বা আমি কবে একজন ভালো পার্টনার পাবো, যেহেতু আপনার ট্রাস্ট ইস্যু আছে, এই জায়গাটাতে আমি একটু পরে আসছি। সবার আগে কি আপনি যদি প্রিপেয়ার থাকেন যে কেউ আপনাকে এই মুহূর্তে একটা থাপ্পড় দিবে বা কেউ আপনাকে এই মুহূর্তে আঘাত করবে, আপনি কিন্তু জানেন যে এটা আপনাকে নিতে হবে, আপনার কিছু করার নাই। সো উনি যদি আপনাকে আঘাতটা করতেও আসে, আপনি কিন্তু সোজা হয়ে দাঁড়ায় থাকবেন, হাত পা শক্ত করে। ছোটবেলায় টিচার মারবে এটা জানি, তা সত্ত্বেও হাত পা শক্ত করে দাঁড়ায় আছি।
ওটার একটা প্রিপারেশন থাকে, ব্যথাটা লাগলেও অতটা আমরা টলে পড়ে যাই না। কিন্তু আপনি যদি প্রিপেয়ার না থাকেন, আপনি যদি এটা অ্যাকসেপ্টই করতে না চান যে না, আমাকে আসলে একটা সময় দিতে হবে এবং আমাকে এই পেইনটার ভিতর দিয়ে যেতে হবে, তাহলে যেটা হবে, মানুষ আপনাকে যত হার্ট করবে, সমাজ আপনাকে যত হার্ট করবে, আপনি আপনার কারণে যতবার হার্ট হবেন আপনি ততবার পড়ে যাবেন। এতবার পড়ে যেয়ে আবার বারবার ঘুরে উঠে দাঁড়ানোটা কিন্তু অনেক কষ্টকর। কাজে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে যত যা কিছুই হোক এই সময়টা কষ্টকর এবং এই সময়টা আমাকে পার করতে হবে। এবং এটা যখন আপনি নিজেকে দাঁড় করাচ্ছেন, তার মানে আপনি আপনার পেশেন্স নিয়ে কাজ করছেন। এবং এগেইন আমার চেয়ে ভালো আপনি জানেন যে এই সময়টাতে আসলে আপনাকে কতটা ধৈর্য ধরতে হচ্ছে। এবং আমার ধারণা আপনার কাছে যদি এই পরামর্শ কেউ চাইতো, আপনি হয়তো তাকে এটা বলতেন যে ধৈর্য ধরো। সো আমি হয়তো সরাসরি আপনাকে বললাম না ধৈর্য ধরো, কথাটা একটু ঘুরিয়ে আপনাকে বললাম যে আপনার অ্যাকসেপ্টেন্স, যে কঠিন সময়ের ভিতর দিয়ে আমাকে পার হতে হবে, এবং কিছু কিছু দিন আসলেই আপনার এরকম মনে হবে যে আমি আজকে বিছানা থেকে উঠবো না বা অফিসে যাব না বা আমি কারো মানে আমি কাউকে ফেস করব না, আমি জাস্ট আমার নিজের মধ্যে থাকি। এই জিনিসটা করা যাবে না। এটা হয়তো সপ্তাহে একদিন আপনার ছুটির দিন আপনি আপনার নিজের মতো কাটাতে পারেন, পনেরো দিনে একদিন কাটাতে পারেন, কিন্তু কমপ্লিট উইথড্রল এটা করা যাবে না। কারণ কি, যেই মুহূর্তে আপনি এই যে অ্যাভয়েড করছেন যে কোনো গেট টুগেদার বলেন বা সোশ্যাল গ্যাদারিং গুলো বলেন, আস্তে আস্তে যেটা হচ্ছে আপনার ব্রেইন একটা ভাইব পাচ্ছে যে আমি যদি এই চার দেয়ালের ভিতরে থাকি, আমি আমার রুমের ভিতরে থাকি, আমার তো কাউকে ফেস করতে হচ্ছে না, আমার কাউকে কষ্ট পেতে হচ্ছে না। সো আপনি সারাদিন না আপনার নিজের ভেতরে থাকা শুরু করবেন এবং আপনি নিজের ভেতরে মাথায় বিভিন্ন রকম চিন্তা আনা শুরু করবেন, যেটা কিনা আপনাকে আরো বেশি কষ্ট দিবে। এবং আপনার হয়তো বিয়েটা হচ্ছে না বা পাত্র দেখছেন, কিন্তু আপনি আস্তে আস্তে অনেক আকাশ কুসুম কল্পনা করে ফেলবেন, ভয়ের কল্পনা যে আপনি আসলে জীবনে হয়তো কাউকে পার্টনার হিসেবে পাবেন না, বা পার্টনার হিসেবে পেলেও এত আশেপাশে নেগেটিভ নিউজ আসে, হয়তো আপনার সাথে এরকম কিছু একটা হয়ে যেতে পারে। কাজে আপনি আপনার নেগেটিভিটির ভিতরে আস্তে আস্তে তলিয়ে যেতে থাকবেন। কাজে আপনাকে এই যে আপনার যে উইথড্রয়াল একটা মোড আসছে, এখান থেকে বের হতে হবে। আপনি যেটা চেষ্টা করেন আপনার চারপাশে একটা হেলদি বাউন্ডারি দেওয়ার জন্য, যে আসলেই কেউ যদি আমাকে বলে যে তোমার কি বিয়ে হচ্ছে না বা কি খবর বা তুমি চাকরির দিকে এত ফোকাস করলা কেন, বা আপনার বাবা মাকে যদি কেউ যদি বলে যে সারা জীবন তো বাচ্চার পড়াশোনাই করাইলা, যদি একটা প্রেম করতো তাহলে হয়তো একটা বিয়ে হয়ে যেত, এসব কথা খুব কমনলি বলে থাকে, বা একটা প্রেম করতে পারলি না কেন তুই, যারা কিনা আগে বলেছে যে না করো না, তারাই এখন এই কথাগুলো বলবে। এটা ছেলে মেয়ে নির্বিশেষে এই পেইনটা বা স্ট্রাগলটা বর্তমানে ফেস করে সবাই। সো এই মানুষগুলাকে আপনি একটা বাউন্ডারি দেন, আপনি খুব হাসি মুখে বাট মেরুদণ্ড সোজা করে চোখে চোখ রেখে পোলাইটলি আপনি তাকে বলবেন, আপনি যে আমার জন্য দুশ্চিন্তা করছেন বা ভাবছেন এটার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু আমি এই বিষয়টা নিয়ে আর কথা বলতে চাইছি না।
যাদেরকে আসলে উত্তর দেয়া যাবে তাদেরকে উত্তরটা দেন, যাদেরকে উত্তর দেয়া যাবে না যেটা চেষ্টা করেন আস্তে করে তার কাছ থেকে চলে যেতে। বলতে পারেন আমি একটা ফোন কল রিসিভ করে আসছি, বা আমি একটু বাথরুমে যাবো, বা যে কোনো একটা কিছু বলে আপনি টাইমটা পাস করে দেন, তার সামনে থেকে সরে আসেন। কিন্তু এতটুকু মাথায় রাখেন যে যে মানুষগুলো অলওয়েজ আমাকে আমার বাউন্ডারি ক্রস করতে চায়, আমাকে থ্রেটেন ফিল করাতে চায়, আমি তাদের থেকে একটু দূরে থাকবো। সো ওভারঅল আপনি ধৈর্য ধরলেন এবং আপনি প্রিপেয়ার সমাজকে ফেস করার জন্য, মানুষকে ফেস করার জন্য। এরপর আপনার বাবা মার পার্টটাতে যদি আসি, দেখেন এই পৃথিবীতে আপনাকে যদি বলা হয় যে আপনার বাবা মা কি আপনাকে ভালোবাসেন বা তারা কি টক্সিক, আপনি কি বলবেন?
হ্যাঁ, তারা আমাকে ভালোবাসেন, কিন্তু বর্তমানে এখন যে অবস্থা আমার, মানে কখনো কখনো মনে হয় যে ওদের সাথে আমার সম্পর্কটা টক্সিকই হয়ে গেছে। দেখা যায় প্রচুর খারাপ ব্যবহার করি, ঝগড়া হয়, চিৎকার চেঁচামেচি করা হয়, কিন্তু আমি জানি তারা আমাকে ভালোবাসে।
আপনার বাবা মা আপনাকে ভালোবাসেন এই কারণেই আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার বাবা মা টক্সিক কিনা, কারণ অনেক সময় তো থাকে। যেহেতু আপনি এটা শিওর যে আপনার বাবা মা আপনাকে ভালোবাসেন, যেটা আমি বলছিলাম যে অনেক সময় আমরা ভালোবাসা থেকেই হয়তো কিছু আচরণ করি, এবং এই যে আপনার বিয়ে যে হচ্ছে না, এটার পিছনে কি কখনো কখনো আপনার বাবা মাকে আপনার দায়ী মনে হয় যে ওরাই তো বলেছিল যে তুমি কোথাও প্রেম করো না, পড়াশোনায় মনোযোগ দাও, এইসব কথা কখনো মনে হয়?
আমার মা বাবার উপর আমার মাঝে মাঝে রাগ হয়, কারণ তারা হচ্ছে মানে অনেক বেশি মানে বাছে, দেখা যায় যে এটা নেই তাহলে ওইটা আছে, বা মানে জিনিসগুলো তারা মানে কনসিডার করতে চায় না। তো একসময় আমি নিজেও এরকম ছিলাম, কিন্তু এখন আমি যা বুঝি যে আসলে আমি তো চাইলেও হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয়তো পাবো না। তো ওই জায়গাটা থেকে আমার মা বাবার উপর আমার অনেক রাগ হয় যে তারা আসলে এত বাছে, এত পারফেক্ট খুঁজে, যেটা আসলে সম্ভবত পাওয়াও যাবে না। এবং আমার তো মাঝে মাঝে মনে হয় আমি হয়তো সারা জীবন একাই থাকবো তাদের এসব বাছাবাছির কারণে।
বুঝতে পারছি। সো আমি যেটা বলছিলাম যে আপনার বাবা মা তাদের ভালোবাসা থেকেই এই কাজগুলো করেন, কিন্তু এই ভালোবাসাটা আপনার আপনার জন্য অনেক বেশি ওভারওয়েলমিং হয়ে যাচ্ছে। এবং আপনি যখন ওনাদের সাথে রাগারাগি করছেন বা আপনি ওনাদের সাথে যখন খারাপ ব্যবহার করছেন, তারপরে কিন্তু আবার আপনারই কষ্ট হয়, আপনি কিন্তু ভেঙে পড়ছেন যে আমি আসলে কেন এই আচরণটা করছি। এবং ওনারা না ওনাদের এই ওভার প্রোটেক্টিভনেস বা ওভার কন্ট্রোলিং বিহেভিয়ারটা থেকে আমার ধারণা বের হয়ে আসতে পারবেন না। কিন্তু আপনি হয়তো যে জিনিসটা করতে পারেন, ওনাদের সাথে আপনার ফ্যামিলির আর কোনো মেম্বার যাদের কথা ওনারা শুনবেন, ওনাদের মাধ্যমে কথা বলানোর চেষ্টা করেন আপনার বাবা মাকে, এবং ওনারা হয়তো তখন আপনার বাবা মাকে একটু বোঝাতে পারবে যে না, তোমরা যেভাবে আশা করছো বা তোমরা যেভাবে এক্সপেক্ট করছো এটা বেসিকলি সম্ভব না। এবং ওভারঅল আপনি এই জিনিসটাও ক্লিয়ার রাখেন যে দেখেন, আপনি যখন ওনাদের উপরে রেগে যাচ্ছেন, আপনি আপনার ফ্রাস্ট্রেশনটা ওনাদের উপরে ঝাড়ছেন, ওটা এক্সপ্রেস করছেন, আপনার ভয়টা আপনি ওনাদের উপরে প্রকাশ করছেন, এবং ওখান থেকে আসলে আপনার খারাপ লাগাটা আরো বেশি তীব্রতর হচ্ছে যে আপনার কাছে এখন আর কেউই থাকছে না, আপনার বাবা মাও দূরে সরে যাচ্ছে, কারণ ওনাদের প্রতি আপনার অভিমান তৈরি হচ্ছে। আপনি ওনাদের সাথে আপনার বন্ডিংটা আবার ঝালাই করেন।
কারণ বিয়ে ইনশাল্লাহ আপনার হবে, হয়তো সময় নিচ্ছে, কিন্তু আপনার বাবা মার সম্পর্কটা আপনার জন্য জরুরি। কারণ দেখেন, আপনার বিয়ে হওয়ার যে জার্নিটা, আমি যদি এটা বলি যে আপনি নিচতলা থেকে চোদ্দ তলায় উঠবেন, এই চোদ্দ তলায় ওঠাটা আপনার টার্গেট, বিয়ে হওয়াটা আপনার টার্গেট, কিন্তু এই যে নিচ থেকে চোদ্দ তলায় উঠছেন, এই সময়টাতে আপনি শুধুমাত্র ওটার প্রতি ফোকাস থাকলেন বা অবসেস থাকলেন যে বিয়েটা কখন হবে, আপনি একটা রাশে থাকলেন, আপনি কিন্তু খেয়াল করবেন না এই চলার পথে আপনি কি অন্য কাউকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছেন কিনা, আপনার কাছের মানুষদের সাথে আপনি খারাপ ব্যবহার করে ওনাদেরকে কোনো কারণে কষ্ট দিয়ে ফেলে দিয়ে কি আপনি দৌড়ে চোদ্দ তলায় উঠছেন কিনা। ধরেন আপনি চোদ্দ তলায় উঠে গেলেন, বিয়ে হয়ে গেল, কিন্তু ততদিনে আপনার করা খারাপ আচরণের কারণে যদি অন্যরা ছিটকে পড়ে যায়, আপনি কিন্তু বিয়ে করে প্রচন্ড একা হয়ে যাবেন। কাজে এই যে আপনার জার্নিটা যে হবে হবে না বা কি হচ্ছে, আপনার ভয় আছে আমি মানছি, আপনার খারাপ লাগা আছে, কিন্তু আপনার নিজের ইমোশনগুলোকে আস্তে আস্তে আপনার অ্যাড্রেস করা, কেন ভয় পাচ্ছেন বা ওয়ার্স্ট কেস সিনারিও কি হতে পারে, এই জিনিসগুলোকে নিজের সামনে নিয়ে আসা। ওভারঅল তখন আপনি দেখবেন যে আপনার বাবা মার সাথে আপনি আপনার ইমোশনটা কন্ট্রোল করতে পারছেন, কারণ ওনাদেরকে আপনি একটা সুন্দর মেসেজ কমপ্লিট পাঠাতে পারছেন যে দেখো আমি এই জিনিসটা এভাবে চিন্তা করছি এবং আমি এই জিনিসগুলোতে এখন এত বাছাই করতে চাইছি না, কিছু ক্ষেত্রে আমরা হয়তো ফ্লেক্সিবল হতে পারি। এবং ওনারাও যখন মানতে চাইবেন না, কিন্তু ওই যে আপনার ফ্যামিলির অন্য কেউ যখন বোঝানোর চেষ্টা করছেন আপনারই কথাটা, তখন হয়তো একটু নমনীয় হবেন। এখন আসেন আপনার ইমোশনের ব্যাপারটা, যেটা আমি এখন একটু বলে ফেলেছি অলরেডি, যে ওভারঅল আপনার যে নিজের ইনসিকিউরিটি বা নিজের খারাপ লাগা, এই জায়গাটায় আপনাকে কাজ করতে হবে। আপনার একাকিত্ব বোধের জায়গাটা, একাকিত্ব বোধ আমরা ডিনাই করতে পারি না, এটা প্রচন্ড কষ্ট দেয় আমাদেরকে। এবং একই সাথে আপনি ক্রেভ করছেন একজন মানুষের সঙ্গ, আবার আপনি এটাও ভয় পাচ্ছেন যে আমি যদি কোনো ভুল সঙ্গে পড়ে যাই, যদি ওই মানুষটা আমার কষ্টের কারণ হয়। কারণ এই সময় অনেক সময় দেখা যায় যে এক বছরের মাথায় ডিভোর্স হয়ে যাচ্ছে, বিয়ে ছয় মাসের মাথায় ডিভোর্স হয়ে যায়, অনেক এরকম অনেক কিছু থাকে। একটা জিনিস আপনার মাথায় রাখা, দেখেন যদি আপনার লাইফে কোনো পেইন হওয়ার থাকে বা কোনো খারাপ ঘটনা ঘটার থাকে, আপনি ওটা আটকাতে পারবেন না। আপনি হয়তো দোয়া করতে পারেন আপনার আল্লাহর কাছে, কিন্তু যেটা হওয়ার ওটা হবে। এবং আমরা যদি এখন এই ভয়ে থাকি যে বাহিরে বের হলে আমি গাড়ির সাথে ধাক্কা খাবো দেখে বের হব না, আপনি কিন্তু সবসময় ঘরের ভিতরে একা থাকতে পারবেন না। যেটা আমি শুরুতেই বললাম যে আপনি যদি নিজের ঘরে থাকেন, আপনি আরো বেশি ডিপ্রেসড এবং খুব অ্যাংশাস একটা মানুষ হয়ে যাবেন, আপনি টক্সিক হয়ে যাবেন। কিছু সময় ভয় থাকা সত্ত্বেও না আমাদেরকে কিছু জিনিস এক্সপ্লোর করতে হয়, কারণ আপনি একা থাকতে পারছেন এবং আপনি এটাও বুঝতে পারছেন একা থাকা অপশন না, কাজে একটা রিস্ক আপনাকে নিতে হবে। এবং এই রিস্কে এটাও আপনার মাথায় রাখতে হবে যে আপনিও কিন্তু পারফেক্ট না, আপনারও বিভিন্ন রকমের ফ্লজ আছে। এবং আমি আপনার একটা কথা হাইলাইট করতে চাই, আপনি যেটা বলছিলেন যে কেউ কি আমাকে আমার মতো করে ভালোবাসবে নাকি, আপনাকে আপনার মতো করে ভালোবাসাটা টাফ।
কারণ আরেকজন মানুষের সাথে আপনার বয়স ছাব্বিশ বছর, এই ছাব্বিশ বছর পরে আপনার দেখা হবে, ওই মানুষটা কিন্তু ব্যক্তিত্বের গড়নের দিক থেকেও আলাদা থাকবে। কাজে সে কিন্তু তার মতো করে আপনাকে ইন্টারপ্রেট করবে, সে কিন্তু তার মতো করে আপনাকে ভালোবাসতে চাইবে, বুঝতে চাইবে। এবং এখানে আপনাকে তখন এক্সপ্রেস করতে হবে আপনি কি চান, আপনি কিভাবে চান। হুবহু আপনার মন মতো আপনি পাবেন না, আপনার মতো করে সে আসলেই আপনাকে ভালোবাসতে পারবে না, কিন্তু আপনি যখন কিছু জায়গায় বলে দেবেন সে চেষ্টা করবে আস্তে আস্তে একটু পরিবর্তন হওয়ার জন্য, কিন্তু সে আপনাকে তার মতো করে ভালোবাসবে। কিন্তু লাভ ল্যাঙ্গুয়েজটা জানি আপনাদের কনফ্লিক্ট না করে, যে উনি যেন বুঝতে পারে আপনি আসলে কি ভালোবাসেন এবং আপনি যেন বুঝতে পারেন উনি কি ভালোবাসে, এই পার্টটা ইম্পর্টেন্ট। এবং আলটিমেটলি এখানে দেখেন, বিয়ে আপনার যখন হওয়ার তখন হবে, কিন্তু আপনি যখন বারবার আপনার মাথার ভেতরে এটাই রাখছেন যে কেন হচ্ছে না, কখন হবে, বা এরকম খারাপ চিন্তা যে এই বিয়েটা ভেঙে যাবে কিনা, এটা যদি একটা গ্লাস হয় এবং গ্লাসটার ভিতরে আমি যদি নোংরা পানি দিয়ে ভরে রাখি, তাহলে আপনি খেয়াল করে দেখেন, আচ্ছা আমি একটা গ্লাসই দেখাই, এটা যদি একটা গ্লাস হয় এবং আমি যদি এটার ভিতরে নোংরা পানি দিয়ে ভরে রাখি, এটার ভিতরে কিন্তু আর কোনো পরিষ্কার পানি আমি ঢালতে পারবো না। কিন্তু আমি যদি অনবরত পরিষ্কার পানির ট্যাপটা ছেড়ে রাখি, একটা সময় নোংরা পানিগুলো বের হয়ে গিয়ে পড়ে গিয়ে পরিষ্কার পানিটাই ভরে যাবে। এটা বোঝাচ্ছে এই কারণে, দেখেন আপনার মাথার ভেতরে যখন অলরেডি বিভিন্ন নেগেটিভ ঘটনা ঘটছে, আপনি কিন্তু তখন আপনার মাথায় আবার নতুন করে একটা পজিটিভ চিন্তা আনা সম্ভব না, অনেক বেশি টাফ, কারণ অলরেডি আপনি ফুল প্যাক। কিন্তু আপনি যখন আপনার দুশ্চিন্তাগুলা বা আপনার নেগেটিভ থিঙ্কিং গুলা একটা একটা করে অ্যাকনলেজ করছেন এবং ওটার এগেনস্টে আপনি একটা করে পজিটিভ থট আনছেন, এবং আমরা না আমাদের নেগেটিভ থটকে কখনো কোয়েশ্চেন করি না, আমরা মেনে নিই যে আচ্ছা এটা এরকমই হবে, আমি পরীক্ষায় ফেল করব, ঠিক আছে পরীক্ষায় মনে ফেলই করব, আমি আমার বিয়ে হবে না, আমার মনে হয় বিয়ে হবে না। কিন্তু আমি যদি আপনাকে বলি যে না তুমি এটা পারবা, সাথে সাথে আপনার মনে আবার এই প্রশ্ন আসবে, আমি যে পারবো এটার গ্যারান্টি কি, উনি আমাকে এমনিই বলছে। সো এই জায়গাটা আনেন যে আপনি আপনার নেগেটিভ থটটাকে কোয়েশ্চেন করেন যে কেন আমার নেগেটিভ থটটাই মানে আমি এভাবে অ্যাকনলেজ করতেছি, কেন আমি নেগেটিভ থটটাকে মেনে নিচ্ছি, কাইন্ড অফ ওয়ার্ডিংটা একটু ভুল হলো, অ্যাকনলেজ না। সো আপনি যদি দেখেন যে কেন মেনে নিব, কেন আমি বলবো যে আমার বিয়ে হবে না, হতেই পারে আমার পার্টনার একজন ভালো মানুষ হতেই পারে। সো যখন আপনি আপনার নেগেটিভ থটটাকে সরিয়ে পজিটিভ থট নিয়ে আসছেন, আপনি দেখবেন যে জিনিসটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাচ্ছে এবং জিনিসটা অনেক সুন্দরভাবে কাজ করছে। ডেফিনেটলি এখানে আরো বিভিন্ন ডোমেইন থেকে কথা বলা যায়, কিন্তু যেহেতু আজকে আমাদের সময়টা লিমিটেড, সো আমি আজকে আপনাকে এই জায়গাগুলো একটু হাইলাইট করলাম এবং আপনি একটু চিন্তা করে দেখেন যে কিছু ক্ষেত্রে অবশ্যই আপনার ধৈর্য ধরতে হচ্ছে, আনসার্টেনিটির ভিতরে যেতে হচ্ছে, সমাজ পরিবার আপনাকে বুঝতে পারছে না, কিন্তু আপনিও হয়তো আপনার কষ্টের কারণটা হয়ে যাচ্ছেন বা কষ্টটাকে একটু বাড়িয়ে ফেলছেন। সো আপনার নেগেটিভ থিঙ্কিংটা সরার চেষ্টা করেন অন্তত, যদি না সরে প্রয়োজনে আমরা একটু মেডিকেশনে যেতে পারি, যেটা আপনাকে একটু রিল্যাক্স করবে, আপনার ঘুমটা ভালো হবে এবং আপনি আপনার কাজে আস্তে আস্তে ফোকাস করতে পারবেন। প্রয়োজনে আপনি আপনার এক্সট্রা কারিকুলার কোনো অ্যাক্টিভিটি আপনি ট্রাই করেন, খেলাধুলা হতে পারে, গার্ডেনিং হতে পারে, যে কোনো কিছুতে যেটা আপনার ভালো লাগবে।
ফ্রেন্ডদের সাথে ইনস্ট্যান্ট হয়তো মিট আপ সম্ভব না, বাট মাসে একটা বা দুই মাসে একটা একটা গেট টুগেদার আপনি নিজে উদ্যোগী হয়ে একটা অ্যারেঞ্জ করতে পারেন। আপনার ফ্রেন্ডরাও রিলিফ ফিল করবে, আপনিও একটু রিলিফ ফিল করবেন। যদি সম্ভব হয় ফ্যামিলির সাথে একটু ঘুরে আসতে পারেন। আরেকটা জিনিস যেটা আমি বলবো, আপনার বাবা মা তো ওনাদের মতো খুঁজছেন, আপনিও হয়তো নিজের মতো একটু উদ্যোগ নিয়ে নিজে খুঁজতে পারেন। অনেক সময় আমরা এটা ফিল করি নিজের বিয়ের কথা কিভাবে বলবো, লজ্জা লাগে, বাট আপনি ট্রাই করতে পারেন। বিভিন্ন ম্যাচ মেকিং প্ল্যাটফর্ম আছে, সো আপনি ওগুলাতে ট্রাই করতে পারেন যেগুলো অথেন্টিক। এবং আমাদের পালকি একটা ম্যাচ মেকিং ওয়েবসাইট আছে, ওখানেও আপনি ট্রাই করে দেখতে পারেন। ডেফিনেটলি ওখান থেকে আমরা অনেক ভালো মানে রেজাল্ট পাচ্ছি। সো আপনি আপনার মতো করে ট্রাই করেন, আপনার ফ্রেন্ড সার্কেলে আপনি ইনফর্ম করেন আমি বিয়ে করতে চাচ্ছি, যদি আমার মতো কাউকে পাও আমাকে ইনফর্ম করো। এটা বলায় কোনো লজ্জা নেই, কারণ আপনি আপনি একটা পজিটিভ ইভেন্ট আপনার লাইফে চাচ্ছেন যেটার মাধ্যমে আপনি ভালো থাকবেন। সো আশা করছি যে আপনি এটার মাধ্যমে একটু হলেও উপকৃত হবেন। আবারও বলছি, এখানে আরো অনেক ডোমেইন আছে, অল্প কয়েকটা ডোমেইন আমি নক করেছি। এছাড়া আপনার যদি আর কিছু বলার থাকে।
আমি আসলে অনেক কনফিউজ ছিলাম, কিন্তু আপনার সাথে কথা বলে আমার অনেকটাই মানে রিলিফ ফিল হচ্ছে। ধন্যবাদ। আমার কখনো প্রয়োজন হলে আমি অবশ্যই আপনার সাথে আবার কনসাল্ট করব।
Thank you.